ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম বাঘের দুধ। শিয়াল পণ্ডিত দেখল এক কাঠুরিয়া গাছের নিচে বসে কাঁদছে।
কাঠুরিয়া ভাই, কি হয়েছে তোমার?
কি আর বলবো ভাই, আমার ছেলেটা খুবই অসুস্থ, মরণ জ্বর হয়েছে তার।
কোনো কবিরাজ টবিরাজ দেখিয়েছো?
হ্যাঁ দেখিয়েছি, আর কবিরাজ মশাই বলেছেন যে আমার ছেলেটাকে বাঁচাতে হলে একটা উপায় আছে, আর সেটা তো অসম্ভব। তাই মনের দুঃখে এখানে বসে বসে কাঁদছি আমি।
একথা বলেই হাউমাউ করে কাঁদতে শুরু করলো কাঠুরিয়া।
কেন না ভাই, আমাকে বলো কি সেই ঔষধ?
আমি সেটা বলতে পারবো না, কারণ সেটা আমার ধরা ছোঁয়ার বাইরে।
আরে বলোই না ভাই, দেখি আমি জোগাড় করে দিতে পারি কিনা।
তাহলে শোনো ভাই, কবিরাজ বলেছে এই অসুখের একমাত্র ওষুধ হচ্ছে বাঘের দুধ। বাঘ মামার কাছে যদি আমি আবদার নিয়ে যাই তাহলে সে দুধ দেওয়ার বদলে আমাকে মেরে খেয়ে ফেলবে, আর দুধ জোগাড় করতে না পারলে আমার ছেলে বাঁচবে না। আমি কি যে করি এখন?
তুমি কোনো চিন্তা করো না ভাই, কালকেই তুমি বাঘের দুধ পেয়ে যাবে।
কাঠুরিয়া শিয়ালের কথায় মনে একটু ভরসা পেয়ে বাড়ির দিকে রওনা হলো। শিয়াল বাঘের খোঁজ করতে লাগলো বনে। একসময় সে বাঘের দেখা পেল আর শিয়াল বলল,
বাঘ মামা, ও বাঘ মামা, কি ঘটনা ঘটেছে জানো?
নতুন করে আবার কি ঘটনা ঘটলো রে ভাগ্নে?
শুনলাম এক কাঠুরিয়ার নাকি সুন্দর একটা মেয়ে আছে, মেয়েটাকে নাকি বিয়ে দিবে, কিন্তু বিয়ের জন্য কাউকে খুঁজে পাচ্ছে না। তুমি বিয়ে করে ফেলো মামা, মেয়েটা নাকি সেই রকম রূপবতী, পুরো রাজ্য জুড়ে মেয়েটির রূপের গুণগান।
কি যে বলিস, কত বীর আছে এরকম রূপবতীকে বিয়ে করার জন্য।
তা তুমি ঠিকই বলেছ মামা, কিন্তু দেনমোহরের কথা শুনে বীরেরা সব পালিয়েছে, আর তোমার মতো বীর কি এ জগতে আছে মামা?
কি এমন দেনমোহর রে হতচ্ছাড়া, বল দেখি শুনি।
দেনমোহর হিসেবে বাঘের দুধ দিতে হবে, তারপর নাকি সে বিয়ে করবে।
তাই তো বলি, তাহলে এবার বিয়েটা করেই ফেলি, কি বলিস তুই ভাগ্নে?
শিয়াল পণ্ডিত মনে মনে বলল,
যাক, বাঘমশাই এতক্ষণে রাজি হয়েছে। হ্যাঁ মামা, বিয়েটা আবার করেই ফেলো, এমন সুন্দরী মেয়ে আর সহজে পাবে না তুমি। তবে দেনমোহর কিন্তু কালই দিতে হবে।
ওসব তুই চিন্তা করিস না ভাগ্নে, কালকেই আমি দেনমোহর জোগাড় করে দিয়ে দেব।
পরের দিন শিয়াল পণ্ডিত বাঘ মামার কাছে আসে, দেখে বাঘ ঠিকই দুধ জোগাড় করে রেখেছে।
এই নে ভাগ্নে দেনমোহর, এটা নিয়ে যা আর কাঠুরিয়াকে দিয়ে আয়। আর আসার সময় বিয়ে দিনক্ষণ পাকা করে আসতে বলিস না যেন।
শিয়াল কাঠুরিয়ার বাড়ির দিকে রওনা দেয়।
আর গিয়ে দেখে কাঠুরিয়া ছেলেকে নিয়ে মন খারাপ করে বারান্দায় সে বসে আছে।
এই নাও কাঠুরিয়া ভাই, বাঘের দুধ, তুমি তোমার ছেলেকে খাইয়ে দাও।
তোমাকে অনেক ধন্যবাদ শিয়াল ভাই, কিন্তু এই অসাধ্য কাজ তুমি সাধন করলে কিভাবে?
<laughs> সে অনেক কথা ভাই, শুধু এটুকুই বলছি, বাঘের কাছ থেকে বিয়ের দেনমোহর হিসেবে আমি এটা নিয়ে এসেছি। এরপর যদি বাঘকে এখানে দেখো, বুদ্ধি করে একটা কিছু বলে দিও। আমি এখন চললাম।
চার পাঁচ দিন তো হলোই, শিয়াল বেটার তো দেখাই নাই। বেটা কোন চুলায় গিয়ে মরলো, দেখি ওর বাড়ির দিকেই যাই।
বাঘ শিয়ালের বাড়িতে গিয়ে দেখে শিয়াল পণ্ডিত মনের সুখে নাক ডেকে ঘুমাচ্ছে। তখন বাঘ শিয়ালকে বলল,
হতচ্ছড়া, ওই হতচ্ছড়া, ওঠ বলছি।
কি হয়েছে বাঘ মামা, এত সকাল সকাল আমার বাড়িতে তুমি?
সেদিন তো তুই দেনমোহর নিয়ে গেলি, এই কয়েকদিন তো তোর পাত্তাই নেই। আমার বিয়ে কবে দিবি বল?
চলো মামা, আজই চলো।
বাঘ মামাকে সাথে নিয়ে শিয়াল পণ্ডিত কাঠুরিয়ার বাড়ির দিকে রওনা দিল। কাঠুরিয়ার বাড়ির আঙিনার কাছে গিয়ে শিয়াল পণ্ডিত দেখে কাঠুরিয়ার ছেলে খেলা করছে। কাঠুরিয়া তখন কাঠুরিয়া তখন কাঠ কাটার জন্য যাচ্ছিল। শিয়াল আর বাঘকে সে একসাথে দেখতে পেল একটি ঝোপের আড়ালে। তার আর কিছু বুঝতে বাকি রইল না। তখন কাঠুরিয়া বলল,
এ কি সর্বনাশ হয়ে গেল গো আমার! হতচ্ছাড়া বাঘের দুধ খেয়ে আমার সুন্দরী মেয়েটা ছোট্ট একটা বাচ্চা ছেলে হয়ে গেল গো। হতচ্ছাড়া বাঘটি আসুক বিয়ে করতে, ওর বিয়ের স্বাদ আমি মিটিয়ে দিব। ওর একদিন না হয় আমার একদিন।
বাঘ মামা তো একথা শুনে শিয়ালকে নিয়ে বনের দিকে ছুট লাগলো। কিছু দূর যাওয়ার পর বাঘ হাঁপাতে হাঁপাতে বলল,
কি হলো রে বাগ্নে? কাঠুরিয়া তো আমাকে মারার জন্য খুঁজছে, কি হলো কিছুই তো বুঝলাম না।
বাঘের দুধ মামা, বাঘের দুধ। বাঘের দুধের যে এত শক্তি হয় তা তো আগে জানতাম না।
আমিও জানতাম না রে ভাগ্নে, আমিও জানতাম না রে হতচ্ছাড়া, আমিও জানতাম না। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।